কোনটা রেখে কোনটা নেবেন, এত স্মার্ট কালেকশন আসছে আমাদের নিজস্ব প্রোডাকশনে। ফ্যাব্রিক দেখে জাস্ট আপনাকে বলতে হবে wow, wow quality, wow quality. একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন এটা একটা কালার, এটা একটা কালার, ওটা দাও তো যেটা পড়ে গেছে, এটা একটা কালার। আল্লাহ কি যে সুন্দর, আর ফ্যাব্রিক এত বেশি সুন্দর। দেখেন excellent quality, excellent fabric. And এগুলা যার যেটা লাগবে সে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করবেন। এন্ড এগুলা দেশ এবং দেশের বাইরে থেকে যত আপু দেখতেছেন 100% এক্সপোর্টের প্রোডাক্ট। এন্ড এটা সেলাই থেকে শুরু করে দেখেন, একটা ড্রেসের সেলাই, এটার ভিতরে সেলাই দেখেন, সবকিছু একদম এক্সপোর্ট কোয়ালিটি। আমরা এগুলা বিদেশে পাঠাই, আপনারা জানেন। অনেক সুন্দর এন্ড একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন এটার যে আপনার স্লিভসের ভিতরে যে সেলাই, সেলাইয়ের ফিনিশিং দেখেন, একটা সুতা বের হওয়া নাই, একটা সুতা বের হওয়া নাই, এত সুন্দর ফিনিশিং। আর এটার কোয়ালিটির গ্যারান্টি আমরা আপনাকে এই জন্য দিতে পারি। এই যে দেখেন, এটা আমাদের Forever Tony নিজস্ব প্রোডাকশন। আমাদের নিজস্ব প্রোডাকশন দেখে আমরা বারবার আপনাকে কোয়ালিটি এনশিওর করতে পারি। ওয়াও, এটা হচ্ছে আবার দেখেন উপরের দিকে ডিজাইনটা হচ্ছে লাইক আপনার এরকম, হ্যাঁ উপরের দিকে ডিজাইনটা এরকম, ভিতরে এই যে দেখেন আরেকটা বর্ডার দিয়ে ভিতরে এরকম করে বাটন গুলা দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে লং শার্ট প্যাটার্নে। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও খুবই সুন্দর, অনেক জোস। এন্ড এটার সাথে এটা হচ্ছে প্যান্ট। ফ্যাব্রিক এত সুন্দর, পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে। জাস্ট দেখেন এটা, এইটা কার লাগবে তাড়াতাড়ি করে এখন স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এগুলো আপনারা আমাদের ফরএভারেও পাবেন, সানভিস বাই টনিতেও পাবেন, ফরএভার টনিতেও পাবেন। ওয়াও, এন্ড যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এটা দেখেন এরকম পকেট আছে, দুই পাশে এরকম পকেট আছে। Wow, such a lovely one, অনেক সুন্দর আপু। দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর। সো এইটা হচ্ছে গেল এটা আপনার। এন্ড ফ্যাব্রিক, এগুলো সব কয়টা ফ্যাব্রিক চায়না থেকে আসে, ইম্পোর্টেড ফ্যাব্রিক। এন্ড আমি আবার এটার ভিতরে সেলাই দেখাই, জাস্ট আপনি এটার সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু দেখে নেবেন। যেহেতু এইটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, that's why আমি বারবার আপনাকে এটার কোয়ালিটি এনশিওর করছি। এন্ড এই প্রোডাক্টগুলো আমরা বিদেশে এক্সপোর্ট করি, that's why আমরা কিন্তু আপনাকে বারবার হচ্ছে কোয়ালিটি এনশিওর করছি।
দাও।
তুমি আগে দাও না, ওগুলো খুলো পরে। এটা হচ্ছে দেখেন, wow, another beautiful one. Just দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর, দেখছেন? ও মাই গড, এত সফট সিল্কের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখেন, কলারের ডিজাইনটা দেখেন। এন্ড এখানে দেখেন, এখানে কিন্তু বাটন দেখা যায় না, কারণ এটা এরকম ফোল্ড করে ভিতরে আরেকটা বর্ডার দিয়ে এরকম করে আপনার খুব সুন্দর করে বাটন দেওয়া আছে।
ফোল্ডিং করা।
অনেক জোস। এইটা যদি কারো লাগে সে এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে এটার প্যান্ট, একটার চেয়ে একটা বেশি সুন্দর। যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালেকশন পছন্দ করেন, I think যে যার যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এন্ড এইটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, উফ এটা ফ্যাব্রিকটা আরো সুন্দর। এটা দেখেন ক্র্যাপের উপরে, ক্র্যাপ সিল্কের উপরে এত সুন্দর একটা ফ্যাব্রিক। এন্ড I think এটা আপনাদের আরো বেশি ভাল লাগবে। সো এইটা যা লাগে সে এটা কিনে নেবেন।
সাইজ কি কি?
এটার সালোয়ারটা দাও তো, এন্ড এইটা হচ্ছে এটার প্যান্ট। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্যান্ট।
সাইজ অ্যাভেলেবল আছে। M XL.
আমি জানি প্রাইস জানি। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। এই কালারটা দাও। Wow wow wow. So যার এটা লাগে সে এটা কেনেন। হ্যাঁ, প্রত্যেকটা colour just amazing. And this is your another beautiful colour, অনেক সুন্দর দেখেন। ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর ডিজাইন দেখেন। কোয়ালিটি এন্ড ডিজাইনে কোনো কম, মানে আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করছি না। এন্ড ডিজাইন গুলো দেখেন কি unique and different design. And আমাদের নিজস্ব প্রোডাকশন, 100% আমাদের নিজস্ব প্রোডাকশনে। ওয়াও, কি যে সুন্দর কাপড়, এই কাপড়গুলো ধরতেই ভালো লাগতেছে। কাপড় এত ভালো যে আপনার কাপড় ধরতেই ভালো লাগতেছে। ওয়াও একটা কাপড়, ওয়াও একটা কোয়ালিটি। হ্যাঁ, এইটা গেল। তারপরে এবার আসেন লাস্ট ওয়ান, যেটা আমি পরে আছি এক্স্যাক্টলি এইটা হচ্ছে আমার পরাটা। ওকে, সেম টু সেম যেটা আমি পরে আছি। প্যান্ট দাও, এটার প্যান্টটার সব কয়টার সাইজ অ্যাভেলেবেল আছে এম, এল, এক্সেল। এম মানে 36 থেকে 38, এটা দেখেন এটার প্যান্ট। এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। আর এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস পড়ছে শুধুমাত্র শুধুমাত্র একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি অ্যান্ড প্রাইস হচ্ছে শুধুমাত্র 2250 টাকা। ওকে, 2200।